আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ খুবই ঠান্ডা ছিল আর আমার কর্ন খেতে অনেক ইচ্ছে করছিল। তো আমি দোকান থেকে ভুট্টা কিনে নিয়ে এসেছি আর সবার জন্য এটা বানাবো। এই ভুট্টাগুলো হচ্ছে অনেক sweet and you can see the juice is coming out. একটু কষ্ট হচ্ছিল এটা কাটতে কারণ অনেক শক্ত ছিল, কিন্তু সবগুলো কেটে নিয়েছি। আমি 4টা কিনে নিয়ে এসেছিলাম, এখানে হয়ে গেছে 8 পিস। আমি স্টোভে গরম পানি বসিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। এই সল্ট ওয়াটারের মধ্যে আমি ভুট্টাগুলোকে সেদ্ধ করে নিব। আজ আমি আপনাদেরকে যে স্ন্যাকটা দেখাবো এটা অ্যাকচুয়ালি সেদ্ধ না করেও খেতে পারেন, কিন্তু I prefer boiling it first just because it tastes much more better. তো সবগুলো কর্ন আমি বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি লিড দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটাকে সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পানিটা গরম হয়ে গেছে আর ভুট্টাগুলো সেদ্ধ হওয়া শুরু করেছে। টু বি অনেস্ট, আমি ভুট্টাগুলোকে আরও ছোট করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বলল যে উনি এটা ধরে খেতে চায়, তাই আমি এভাবে বড় রেখেছি। ভুট্টা অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই তাপে এটা সেদ্ধ হচ্ছে। আমাদের ভুট্টা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন যে কালারটা চেঞ্জ এসেছে। কালারটা লাইট ইয়েলো থেকে কিছুটা ডার্ক ইয়েলো হয়েছে। Once the corn changes color, you will know that it's boiled. It looks so clean. তো আমি কর্ন দিয়ে যে রেসিপিটা বানাবো সেটা আমি হচ্ছে এয়ার ফ্রায়ারের মধ্যে ভাজবো, just because it's much more easier. So I put aluminum foil here and I'm gonna put all the corn on top of it. এইভাবে ভুট্টাটা খাওয়া আমার খুবই শখ ছিল। অনেক।
অনেক দিন ধরে আমার এটা অনেক খাওয়ার ইচ্ছে ছিল। ইউজুয়ালি যখন বাইরে বের হই তখন রাস্তায় এগুলো বিক্রি করে, কিন্তু আমি বাইরে থেকে এভাবে করে খাই না because I don't know if it's safe. তাই ভাবলাম আজ নিজেই বাড়িতে বানাই আর আপনাদেরকেও দেখাই। এখানে আমি বাটার নিয়েছি, এটাকে মেল্ট করে নিলাম। এই মেল্টেড বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তাহিন। এটা হচ্ছে সল্টি অ্যান্ড সাওয়ারি একটা মশলা। এই মশলাটা হচ্ছে মেক্সিকো থেকে, আর এটা কিন্তু খেতে খুবই দারুণ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক। এটা রেগুলার চিলি ফ্লেক না, এটা অ্যাকচুয়ালি আ লিটল স্পাইসিয়ার। এটা হচ্ছে কোরিয়ান সিজনিং। এই মশলাটা আমি এইচ মার্ট থেকে কিনেছি। আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গার্লিক পাউডার। আর সব মশলা আমি যেগুলো অ্যাড করছি এটা অ্যাকচুয়ালি ফ্রম my preference. আর আমি সব মশলা স্বাদ মতো দিচ্ছি, এটার কোনো মেজারমেন্ট নেই। সো আপনারাও আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন যে মশলা ইউজ করতে চান। আমি এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, স্বাদ মতো দিতে হবে। As I was saying, শীতের দিনে এই ভুট্টা এভাবে করে খেতে খুবই মজা লাগে। অ্যান্ড আমার ভুট্টা খেতে অনেক ভালো লাগে। I tried the sweet ones before and it was really good. দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো মশলাকে ভালো করে মিক্স করে নিব। আমি অ্যাডিশনালি আর কিছু ইউজ করব না। This is all I need, and if you guys want to add something else, that's up to you guys. But for me, this is all I'm gonna use. মশলাটা কিছুটা জমে গেছে কারণ যে বাটারটা আমি মেল্ট করেছিলাম সেই বাটারটা আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছিল, আর I had to use this super fast. So আমি একটা ব্রাশ দিয়ে মশলাটাকে ব্রাশ অন করছি এই ভুট্টার মধ্যে। I'm only adding the masala on the top of the corn. এই মশলাটা অল্প দিলেই হয়, a little goes a long way. And since I put Tahin, it's gonna be a little soury, which is fine with me, but if you guys don't like too much sour, you guys can substitute that with anything else. মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে বসাবো।
সো আমি এটা এয়ার ফ্রায়ারে বসিয়েছি। এখন এটাকে আমি বেক করব। আমার বেশি কিছু করতে হয়নি, কারণ বেক অপশনে দিলেই যেটা দরকার সেটা এসে পড়ে। I didn't change the degree. I kept it the same. So একটু সময় লাগবে এই ভুট্টাটা হতে। সো এটা বেক হচ্ছে, আর হাফওয়ে থ্রু আমি এটাকে খুলে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এটাকে উল্টিয়ে আমি আবার যে মশলাটা আছে সেই মশলাটাকে আমি আবার দিয়ে দিব, the left over মশলা। আমার পার্সোনালি মনে হয় যে এয়ার ফ্রায়ারের মধ্যে ইজিলি অনেক ধরনের স্ন্যাক্স করা যায়, আর চুলা তো সবসময় ইউজ করা যায় না, স্পেশালি অ্যাট নাইট টাইম। আমি লেফট ওভার মশলাটাকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ বেক করে নিব। Wow, just look at it. মশলাটা হালকা হালকা পুড়েছে, and that's the best part of this <laughs> dish. এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছে। এটা বাহিরে যেভাবে বিক্রি করে ঠিক সেভাবেই বানানো হয়েছে, কিন্তু মশলাটা আমি আমার নিজের চয়েসে দিয়েছি। সো আপনাদের যদি এটা ভালো লেগে থাকে, অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। As for the next recipe, এখানে আমি চিলি ফ্লেক্স নিয়েছি, লাইম জুস, বাটার, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অ্যান্ড গার্লিক অ্যান্ড শ্রিম্প। এখানে মিক্সড শ্রিম্প নেওয়া হয়েছে, বড় আর মিডিয়াম। আমি ফার্স্ট বাটারটাকে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে এই বাটার আর শ্রিম্প দিয়ে আমি কি বানাবো। If you want to know more, then keep on watching. This is literally the most satisfying part, watching the butter melt. I don't know why, but this was so satisfying to me. এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, which is garlic. এখানে গার্লিকটাকে মিন্সড করে নিয়েছি। এখানে less than one garlic, I would say. At least এখানে 7 garlic clove নেওয়া হয়েছে। So I already gave you guys the hint. And if you didn't know, আজকে আমি বানাবো হচ্ছে গার্লিক বাটার শ্রিম্প। তো এখানে চিংড়িটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি মিক্সড চিংড়ি নিয়েছি। অ্যান্ড এই চিংড়িটাকে রান্না করার আগে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। অ্যান্ড এটাকে আমি সল্ট ওয়াটারের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিংড়িটাকে মিক্স করে নিচ্ছি।
So আমি চিংড়িটাকে কেন প্রথমে দিয়েছি আর মশলাটাকে কেন দিইনি, সেটা হচ্ছে কারণ আমি চিংড়ির স্মেলটা এতটা পছন্দ করি না, আর I wanted to fully cook the shrimp. I hate the chewiness of shrimp, but I really wanted the shrimp to not smell. That's why যখন আমি গার্লিকটাকে দিয়েছি তখনই আমি শ্রিম্পটাকে অ্যাড করে নিয়েছি। I'm not even halfway through and দেখুন, চিংড়িটা অলরেডি রেড হয়ে এসেছে। এখন আমি অ্যাড করছি স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। Mix it well. So এই শ্রিম্পের রেসিপিটা আজ রান্না করছি কারণ আমার খেতে খুবই ইচ্ছে করছিল, অ্যান্ড because আমি লাস্ট টাইম যখন বাহিরে খেয়েছিলাম, আমি গার্লিক পাস্তা খেয়েছিলাম, তখন ওরা পাস্তার সাথে শ্রিম্পও অ্যাড করেছিল। I added lime juice. So garlic pasta খাওয়ার পরে থেকে আমার মানে এই গার্লিক শ্রিম্পটা খাওয়ার অনেক ইচ্ছে করছিল। Adding some chili flake. And so I decided to make my own at home. And since you don't need much ingredient to make this, it was really easy for me. And I think I did a great job making this. So what I was saying is that if you're new to my channel, make sure to subscribe, and if you like and enjoy watching my video, make sure to like the video and don't forget to share the video. এখানে অল্প চিংড়ি দিয়েও এটা বানানো যাবে। But I was making for everyone in the house, which is why চিংড়িটা একটু বেশি নিতে হয়েছে, আর বাড়ির বাচ্চারা খাবে তাই। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর আপনাদেরকে কিভাবে বলবো, স্মেলটা কিন্তু খুবই দারুণ এসেছে, because of garlic, of course. আমার এই চিংড়িটাকে বারবার নেড়ে নিতে হচ্ছে কারণ আমি চাই না it only gets cooked from one side. I want all the sides to be cooked equally. ধনেপাতা দিয়ে দিচ্ছি। We had the frozen one, so I added the frozen one. It doesn't make any difference though, because it's gonna taste the same. ধনেপাতাটা একটু বেশি করে অ্যাড করেছি, and as you can see, it gave off A pretty great color and detail. And while I was making this, I made a mistake, which no one probably noticed, but I will be adding the main ingredient now, which is creamer. So I will be adding that in a few. And just in case you guys are probably wondering why I put everything in different order, I think me personally cooking this and realizing that maybe all the ingredients go in order, but I didn't really care. I put it in order that I thought was right. So এখানে আমি ক্রিমারটা অ্যাড করে নিয়েছি। এই ক্রিমারটা অ্যাড করার পরে কালারটা দেখুন খুবই সুন্দর এসেছে। Now it looks more of that garlic, buttery shrimp taste. So this is the final look. আমার বাটার গার্লিক শ্রিম্প রান্না করা হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। And it actually tasted so good. It was done by the end of the day. I'm not even joking. So আপনাদের কাছে যদি এটা ভালো লেগে থাকে, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।